তো বন্ধুরা, আমার মাছের রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো মাছটা ভাজার জন্য আমি নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলো ভেজে নিচ্ছি সব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম করে আমি সবকটা মাছ ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। তবে এবারে হয়ে গেছে, ওই তেলেতে আমি ডাঁটাগুলো ভেজে তুলে নেবো। তো ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। ওই তেলের মধ্যে আমি গোটা জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচোনা। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এখন মশলা দেবো নি, এবার আমি আলুটা ঢেলে দেবো। আলুটা ঢেলে দিয়ে আমি একটু ভালো করে আগে আলুটাকে আমি ভাজবো। তো আলুটা প্রায় অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, এবার আমি নুন দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তো আমি একটু ভালো করে আবার কষে নেবো। তো আলুটা আমি হাতে টাইম দিয়ে কিন্তু ভালো করে কষেছি, এমনভাবে কষ কষেছি যে আলুটা কিন্তু আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে কুচোনা টমেটো দেবো, আবার একটু ভালো করে কষে দেবো। তো কষা হয়ে গেছে, এবার আমি পানি দেবো। তো ভেজে রাখা ডাঁটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এবারে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো দশ মিনিট হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি আমি। এটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু ধনে পাতা কুচোনো দিয়ে দেবো। তো তরকারিটা এবার আমি নামিয়ে নেবো। এই তো তরকারি।
তো বন্ধুরা, আমার মাছের রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ।